বাবা, আমার স্বামী ভালো হয়ে গেলে সোনার বেলপাতা দিয়ে পূজা দেবো।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
তাড়াতাড়ি ঠাকুরের কাজগুলো সেরে নি। আজকে আবার শিব চতুর্দশী, অনেক কাজ আছে। বড় করে একটা আকন্দ ফুলের মালা গাঁথতে হবে, বাবার গলায় দিতে হবে। মালাটা পরে গাঁথবো, আরো অন্যান্য কাজ আছে, সেই কাজগুলো আগে সেরে নি।
কি রে, তিনজনে কি এরকম চুপচাপ সব বসে থাকবি?
এত হালখাতার চাপ যাচ্ছে, কোথায় কি করবো আর কোনো মাথা কাজ করেনি।
আরে মাথা কি কাজ করবে, মাতাকে দিয়ে কাজের প্ল্যানটা করতে হবে। আজকের কি দিন জানিস তো?
আজকের আবার কি দিন রে?
জানবি কি করে? প্রত্যেকদিন সন্ধেবেলা করে যদি বাংলা ঢুকাস, ঠাকুর দেবতাদের কথা কি মনে থাকবে? আরে আজকের শিব চতুর্দশী।
আরে তাই বল, আজকে সকালে ডান চোখটা শুধু নাচতেছে, কিছু তো একটা খুশির খবর আসবে।
খুশির খবর হলে কি করবি ভাই, জানিস তো আজকে শিবের বার, সারাদিন উপোস।
উপবাস মানে কিছু না, সারা দিন রাত শুধু জয় বাংলার জয় হোক।
আমি বলছি মনটা তো ছুকছুক করতে, সেই জয় বাংলা বলছি, গোটা তিনেক বাংলা হলে হতুম নি।
ঠিক কথা বলেছিস, আজকে শিবের বার বলে কথা, আজকে না দি বাংলায় পুরো দিনটাই বেকার।
সামান্য বাংলার জন্য আজকের দিনটা বেকার হয়ে যাবে। দেখ ভাই, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনটা অনেক বড়। লোকের কাছ থেকে সুদের টাকা নিয়ে এলো আমি এক্ষুনি বাংলা নিচ্ছি। তোরা একটু বস।
একে বলে মানুষ, সুদের টাকা আনতে গেছি, মদ খাওয়া হবে। এইভাবে বাংলাকে আমরা ঠেলে ঠেলে অনেক দূর আগে নিয়ে যাবো।
রাইট বিশ্ব, একদম ঠিক কথা বলছি। তিনজন ঝেঁকে নেই, ঘন ঘন বাংলা ঢুকবে সেখানে।
লোকটাকে কখন একটা ডাব আনতে বলেছি, বেলা কত হয়ে গেছে, এখনো কই ঘরে আসার নাম আছে? লোকটা এখনো পর্যন্ত আসেনি। দূর, ঘরের দিকে যাই, অন্য কাজ আছে গিয়ে করি।
দিনের বেলা বাংলা আনা যা কষ্ট, সুদে টাকা নিয়ে মদ খাবো, তাও মদ দোকানের জ্বালা। ভাই রে ভাই, কি দুঃখের কথা বলবো, সুদের টাকা তাও আবার লুঙ্গির ভিতরে। বার কর বার কর বার কর বার কর বার কর। ধর ধর ধর, বসি। উফ বাবা রে।
ভাইটা সেই জিনিস নাকি।
ও ভাই, কেটে দে একটু, কেটে দে কেটে দে কেটে দে।
নে নে নে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দাঁড়া, চ্যাস করবো চ্যাস করবো,
ধর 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 নে।
চ্যাস বাংলার জয়।
আহ ভাই রে, যত ব্র্যান্ডের মাল বার করেছে তুই যাই বল না কেন এ বাংলার নিচে।
রাইট কথা, একদম রাইট। বাংলার ছেলে বাংলা খাও। কলকাতার যা চাপ পড়েছে, একদম বিদেশি মদের দিকে যাওনি।
বাবারে বাবা, একদম রক সেই স্বাদ। ওদা এটা কোদ্দে নিয়েছিস, কোদ্দে?
আরে আমাদের পাড়ায় যে হুলো শিবে আছে রে, আর তার কায়দে নিয়েছি রে। আহ
একদম সেই জিনিস রে। আর যাচ্ছে না ভাই রে।
যাবেটা কি করে, এই তো শরীর, বাংলা খেয়ে খেয়ে তো পুরো আটে রড বানিয়ে ফেলেছি শরীরটাকে।
আরে না রে ভাই, সেরকম কিছু না।
এই এই সৌমিত্র, এই উঠবি তো নাকি? এই ওঠ। এই সৌমিত্র, এই
জয়ন্ত, I Jayanta,
এই এই বৌদি গুলো ফাটাবে, ওঠ।
ভাই, আ ভাই, আমি বলছি একটা কথা আমার রাখবি?
এই
রক্ত দিয়ে হলেও রাখবো, তুই শুধু কি কথাটা বল বল।
ভাই রে, তোর বৌদি গ্রামে মন্দিরে পূজা দিতে যাবে, ওই জন্য একটা ডাব পেড়ে দিতে হবে, বুঝতে পেরেছি?
হ্যাঁ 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 ভাই, যত কষ্ট হোক, আমি আজ পেরে রে তবে যাব।
হ্যাঁ
চ চ চ ভাই চ, দেরি হয়ে গেছে অনেক, চ।
চ চ চ, আয় আয় আয়, দাঁড়াও, যত খাবার যাও, আয় আয়, ঠিক আছে, কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করো।
ও ভাই, আয় রে ভাই, দেরি হচ্ছে কেন?
মিলাইছো মেলা,
এই দেখ,
বাবাতোমারদরবারে
হ্যাঁ ভাই, আয় আয়, আস্তে আস্তে আয়।
চল না বলছি, ঠিক আছে।
পাগলের খেলা।
এই এই সৌমিত্র, এই আয়, এখানে বস চুপ করে, আমার আগে ডাবটা পেড়ে নিয়ে আসি, বস। আয়। এই ভাই, তোর শরীর পুরো আটে রড, তুই গাছে ওঠ, আমি নিচে থাকি।
আচ্ছা আমি উঠছি।
হ্যাঁ ওঠ ওঠ।
এই এত ছোট গাছ, এটা আমি এক্ষুনি উঠে পড়বো। এই তো উঠে পড়বো।
কই রে বিশ্ব, এ গাছে তো একটা ডাব দেখতে পাইনি।
ভাই নেশায় গেছে বুঝতে পারি, সব ডাব নারকেল হয়ে গেছে।
আচ্ছা ফেলতি।
আরে ভাই তুই কি আমাকে ধরবি? হ্যাঁ
বাবা কই রে দা ডাবটা নিয়ে।
হ্যাঁ রে ভাই, তুই কি আমার পার করে ফেললি, আমাকে কি মারবি লেগেছি?
আরে ভাই নেশা হয়ে গেছে তো বুঝতে পারি, তুই ডাবটা নে আর চ। এই আসতে আসতে নে।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
মালটার অবস্থা দেখ পুরো শেষ। দে দে ডাব ঢুকিয়ে দেবো ঝোলায়।
ভাই ঘর চললা, তোর ঝোলায় ডাব পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না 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 না, বাংলায় আমার সরষে ঘরের কাছে চলেই, ঘরের বউ যা করা, নিজেকে একটু কন্ট্রোল, আর আর কন্ট্রোল। না, সামনে যে কোনো মতে যাওয়া যাবে না, নিজেকে একদম কন্ট্রোল রেখে বুদ্ধি খেলে পিছন দিয়ে ঢুকতে হবে। I control control
এখনো আসেনি, কখন যে ডাবটা আনতে বলেছি, এত দেরি হচ্ছে মানে নির্ঘাত মদের গর্তে ঢুকেছে।
কন্ট্রোল, ঘরে বউ করা একদম কন্ট্রোল। আয় ঠিক পাপাল কন্ট্রোল।
এই দাঁড়াও এখানটায়, তোমার তো গিলা কম হয়ে গেছে, আর একটু তো গিলে আসতে পারতে।
তুমি কি ভেবেছো আমি নামে মাতাল কিন্তু তালে ঠিক? তুমি কি ভেবেছো আমার ডাব বানতে মনে নেই? এই দেখো ডাব,
ও ভগবান, একদম কে টুটি অব্দি গিলে আইছো তুমি, ডাব আর নারকেল কি চিনতে পারোনি?
একদম শিবের ওপর মেজাজ দেখাবিনি। আজকের যা দিন, তোর উচিত একটা সাড়ে সাতশো কিনে আমার হাতে ধরগে দেওয়া।
মাথা একদম গরম করাওনি, ঘর যাও তো ঘর যাও। আজকে কই সন্ধ্যাবেলা তুমি ঘর থেকে একবার বার হবে, তোমার হবে। লোকে তো বাড়ি থেকে গিয়ে ডাবটা নিয়ে আসি, আজকে তো আবার সারাদিন উপোস আছি, রাতে পূজাটা সারি তারপর তোমার সকালে হবে। এই নাও তোমার ডাব।
তুমি কি ভেবেছো আমিও সকাল থেকে উপোস করে আছি? সকাল থেকে কিচ্ছু খাইনি, সে এক বোতল বাংলা শুধু জল। এই এই আসতে নিজেকে একটু control control I control.
No, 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 no.
যাই, মন্দিরে মনে হয় বামুন ঠাকুর চলে এসেছে, পুজো আরম্ভ হয়ে গেছে, যাই। বাবা তোমার জন্য উপোস করে আছি, তুমি আমার মাতাল বরটাকে একটু দেখবে।
তো মশা কেন? কটা বাজে বাবা, সাতটা বেজে গেছে। না সেখানে আবার যাওয়ার কথা আছে, তারা মনে সব খুলে তাড়াতাড়ি ঘরে ড্রেসটা করে আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই।
বাবা আমার স্বামী ভালো হয়ে গেলে সোনার বেলপাতা দিয়ে পূজা দেবো।
ভোলানাথ ভোলানাথ ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা,
বাবা আমার স্বামীটাকে একটু ভালো রেখো।
করো হে ঈশ্বর।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভাই বেশি দূরে যাওয়ার দরকার নেই, এখানে কাছাকাছি বস।
এখানে এখানে বস।
পানি দিয়ে আছে ওখানে ঢোকায়।
আরে নিয়েছি মানে মাল পাট সব রেডি করে নিয়েছি একদম, শুধু আগুনটা দেবো আর খোয়াটা চালু করবো। জয় বাবা ভোলানাথের জয়।
নে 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 নে, বার কর বার কর।
আরে নিয়ে আগুনটা দিবি তো নাকি?
নে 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 নে,
নে নে।
আরে ম্যাচটা চলে নে কেন?
আরে চিপে ধরে রেখে জ্বালা, ব্যাসটাও এই সময় গন্ডগোল করতেছে।
এই তোর দ্বারা হবে না, দে তো।
রেখে রেখে দে।
আর নিয়ে নে তাড়াতাড়ি।
জান দেখছি বলকে ফেটে যাবে, আর দিনই।
ঢিপি ঢিপি লাগতেছে, আমি আর খাবো না।
ও ভাই আমি কি বলতেছি, খাওয়া তো হয়েছে, কিন্তু খাওয়ার পরে ভোগ কি হবে?
আরে ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আজকে তো শিব চতুর্দশী, বাবার মাথায় তো সবাই দুধ ঢালতেছে, সেইটা চুরি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
চ চ চ চ।
তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো। ওই দেখ ভাই, কাক পক্ষী যেন কেউ টের না পায়, ঠিক আছে? চো
হ্যাঁ, চারদিকে ঢিবি ঢিবি।
চো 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 চো।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা।
না ভাই না, সব ঠিক আছে। ওই ওই হাতটা ধর, হাতটা ধর। হ্যাঁ ঠিক আছে।
মনে হয় তো চলে আইছি।
হ্যালো ভাই, খুব হাসি পাচ্ছে।
No, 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 no.
এই হাসতে হবে না, তুই কার মাথায়? আরে আরে
ভাই তাড়াতাড়ি চলে আয়, হালটা হালটা একদম বাবার পিছনে চলে গেছে। এই তো ঘটি।
ওই কেউ কোথাও নেই, হালকা করে চালু করে দিয়ে আয়।
No, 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 no.
ওরে এ তো সৌমিত্র। বৌদি সারাদিন উপোস করে দাদার জন্য বাবার মাথায় দুধ ঢালতেছে, আর সেই দুধ দাদা এসে চুরি করে খাচ্ছে। আর আমি বৌদিকে ডেকে আনি।
ও বৌদি, তুমি খালি দাদার কীর্তিটা দেখবে, চলো
কোথায় কি করতেছে?
চলো না, তুমি দেখবে, চলো।
No, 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 no.
এই নে,
দাও দাও আমাকে দাও। তুমি এখানে এই করতেছো? আমি সারাদিন উপোস করে বাবার মাথায় দুধ আর জল ঢালতে।
আর কোনোদিন করবো নি গো, আর কোনোদিন করবো নি গো। না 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 না, আর
তুমি শয়তান, আজকে তোমার একদিন কি আমার একদিন।
তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে বাবা যাই পারে করো, আমি সুস্থ করে
না না না, আর করবো নি, না আর করবো নি, আর করবো নি গো, আর করবো নি গো, আর করবো।
কি হয়েছে, কি হয়েছে? করবো নি, করবো নি, চলো চলো।